প্রথম দিনেই কোটির গণ্ডি পার, চলে গিয়েও নিজের ম্যাজিক দেখালেন জুবিন গর্গ। হ্যাঁ, 31শে অক্টোবর বড় পর্দায় সেই ছবি মুক্তি পেয়েছে, যেটা কিনা জুবিন গর্গের শেষ ছবি ছিল, রই রই বিনালে। এই সিনেমাটি নিয়ে ভীষণ আশাবাদী ছিলেন তিনি। গতকাল গরিমা সাইকিয়া গর্গের শেয়ার করা একটি নোট দেখে আরও স্পষ্ট হয়ে যায় সে কথা। 31শে অক্টোবর বড় পর্দায় মুক্তি পেয়েছে জুবিন গর্গের সেই ছবি। গরিমা সাইকিয়া গর্গের শেয়ার করা একটি নোটে দেখতে পাওয়া গিয়েছিল, জুবিন নিজের হাতে লিখে রেখেছেন, অবশ্যই দেখতে আসবেন। অনেক ভালোবাসা দিয়ে তৈরি করা ছবি। জুবিন গর্গের এই শেষ কথা রেখেছেন গোটা অসমবাসী। হ্যাঁ, প্রথম দিনেই অসমের প্রত্যেকটি হল হয়ে গিয়েছিল হাউসফুল। 31শে অক্টোবর শুধু নয়, আগামী এক সপ্তাহের জন্য জুবিন গর্গের সমস্ত শো এখন হাউসফুল। শেষবারের জন্য জুবিন গর্গকে বড় পর্দায় রাখার জন্য হলমুখী দর্শকরা। অগ্রিম বুকিং হচ্ছে পাল্লা দিয়ে। একজন মানুষ চলে গিয়েও কিভাবে সকলের মনে জায়গা করে রেখেছেন, সেটা জুবিন গর্গের এই ছবি প্রমাণ করে দিল। জুবিন গর্গের সিনেমা যে বক্স অফিসে অত্যন্ত দুর্দান্ত সফলতা অর্জন করেছে, তা বোঝা গেল 5 কোটি বাজেটে তৈরি করা এই ছবির প্রথম দিনের ফলাফল। প্রথম দিনে কোটির গণ্ডি পার হয়েছে। একদিনেই 1.5 কোটি টাকার ব্যবসা করে ফেলেছে এই ছবি। ইতিমধ্যে খবর পাওয়া গিয়েছে, অসমের সমস্ত প্রেক্ষাগৃহে অন্য ছবির প্রদর্শন আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি থামা, এক দিওয়ানি কি দিওয়ানিয়াত, বাহুবলীর মতো সমস্ত শো বাতিল করে দেওয়া হয়েছে। কিন্তু এত কিছুর পরেও টিকিটের চাহিদা পূরণ করতে পারছেন না হল মালিকেরা। জুবিন গর্গের শেষ ছবির আপাতত ফলাফল ইঙ্গিত করছে খুব তাড়াতাড়ি বেশ বড়সড় রেকর্ড গড়তে চলেছে এই ছবিটি। এই সিনেমাটি যে বক্স অফিসে বেশ কয়েকটি বিগ বাজেটের ছবিকে পেছনে ফেলে দেবে, সেটা বলাই বাহুল্য। এই ছবিতে একজন অন্ধ গায়কের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে জুবিন গর্গকে। জুবিন গর্গের শেষ ইচ্ছা অনুযায়ী 31শে অক্টোবর ছবির মুক্তির তারিখ ঘোষণা করা হয়েছিল। প্রায় 3 বছর অক্লান্ত পরিশ্রম করে এই সিনেমাটি তৈরি করেছিলেন সঙ্গীত শিল্পী। ছবির কাহিনী থেকে শুরু করে গান সব কিছুই তার সৃষ্টি। খুব স্বাভাবিকভাবেই এই সিনেমাটি আবারও মানুষের মনে জুবিন গর্গকে চিরকালের জন্য অমর করে রাখবে।